প্রতিশত প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে প্রতিশত প্রতিহিংসা দেওয়ার কোনোদিন কোনো কিছু হতে পারে না প্রতিশত প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়ে জাতীয় ঐক্য করলেই সম্ভব এখানে একটু আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য বিএনপির সবসময় জাতীয় ঐক্য প্রতিশত প্রতিহিংসার উদ্ভিদ সকল নিয়ে কাজ করতে চায় এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দেয় কারণ নাই যে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব বিশিষ্ট সাংবাদিক ছিলেন বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুল রহমান শাহ সিরাজুর রহমান শাহ তাকে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমি খুব ভালো মানুষ ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব তিনি তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন আমি বাংলাদেশে যাব বাংলাদেশে যাব বাংলাদেশে যাবো রাজনীতি করার জন্য নয় প্রতিশোধ নেওয়ার জন্য হাসিনা এই কথাটা বলেছে তুমি বলে এটা ঠিক